ধরছি, আমরা কেন Shakib Khan এর দোষ ধরছি যে Shakib Khan এখনো একটা সেন্টেন্স ইংলিশে এভাবে বলতে পারে না, মনে হয় যেন ইউজ টু শোনাচ্ছে না, মনে হয় যেন কেমন একটা বেখাপ্পা। থ্রি ফোর ওঠা মাত্র, মানে এখানকার তোমার টু থ্রি গ্রেডে যাওয়া মাত্র তারা অনবরত ইংলিশে কথা বলতে পারে। কেন জানো? কারণ তাদেরকে ইউজ টু করা হয়। তারা কথা বলতে বলতে, যে গান গাইতে গাইতে গায়েন, ওই কথা বলতে বলতে তারা পারদর্শী হয়ে পড়ে। তাদের তাদের ভুলের কেউ বিচার করে না, জানো? এখানকার টিচারদের সামনে কোনো একটা বাচ্চা ভুল ইংলিশ বলছে, একদম টোটালি একটা ভুল সেন্টেন্স, শুধুমাত্র কয়েকটা ওয়ার্ড দিয়ে বোঝাচ্ছে সে কি তার মনের ভাষা পুরো মানে কি বলতে চায়, তাকে কেউ থামায় না, তাকে কেউ হাসি ঠাট্টা করে মানে এ মা দেখো কি ভুল বলেছে, কেউ মানে তার দিকে চোখ দৃষ্টিপাত করে রাখে না যে এই যে ভুল বলেছে আমি ধরে ফেলেছি। নো, তাদেরকে ওই জায়গাটা দেয় যে তুমি বলো, তুমি বলতে বলতেই শিখবে, ওই ভয়টা কাটিয়ে দেয় প্রথম থেকেই, একদম প্রথম থেকে। বাট আমাদের, তোমরা বলো আমাদের সিস্টেম এরকম হয়? তোমাদের বাচ্চারা যারা এখন স্কুলে পড়ছে বা আমরা যারা পড়ে এসেছি, না, আমরা শুধুমাত্র পাঠ্য বইয়ের <coughs> ইংলিশটা মুখস্থ করি, ভার্বের ভার্ব, অ্যাডজেক্টিভ, এই ওই কনজাংশন, এগুলো আমরা পড়ি, ঠিক আছে, ব্যাস আমাদের ওই পাঠ্য বইয়ের মধ্যে এটা থেকে যায়, আর কোনো কিছুতে আমরা এটা কাজে লাগাই না। আমরা লিখতে গেলে অনেক পারদর্শী, আমরা লিখে একদম পুরো মানে অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলি, কিন্তু বলার ক্ষেত্রে আমরা পাঁচটা লাইনও বলতে পারি না। এটা আমাদের সিস্টেমের প্রবলেম, এটা আমাদের সিস্টেমের প্রবলেম। কেন ইংলিশ মিডিয়াম থাকতে হবে? এই যে পাশের দেশ ইন্ডিয়া, সেখানে জানো তোমরা যে ওদের মাতৃভাষা মানে তোমার হচ্ছে বাংলা, কোনো কোনো জায়গায় বাংলা আছে, তারপর বাকিটা হচ্ছে হিন্দি আছে, কিন্তু তাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ। তাদের ওখানে হ্যাঁ ইংলিশ মিডিয়াম আছে, কিন্তু যে বাচ্চাগুলো নর্মাল স্কুলে পড়ে ইন্ডিয়াতে, স্কুলে নর্মাল স্কুলে পড়ে, ওখানকার বাচ্চারাও ইংলিশে গড়গড়িয়ে কথা বলতে পারে, because of their system. ওই স্কুলে নর্মাল স্কুলগুলোতেও ওই ইংলিশের পারদর্শিতা প্রথম থেকেই দিয়ে দেওয়া হয়। তুমি ভুল বলো শুদ্ধ বলো, whatever, you should speak in English, that's it. I want my answer back in English, এরকমটা। এই যে আমি আমার কথাই বলি, আমার ক্ষেত্রেও কি সিস্টেমের কি বারবারন্ত ছিল নাকি? ওই একই তো সিস্টেম ছিল, ইংলিশ মুখস্থ করে পড়ে এসছি, ইউনিভার্সিটিতে যা এসছে ওই মুখস্থ করে দিয়ে এসছি, এই তো। কেন জানো? কারণ আমাদের ভয় থাকতো, এই যে ক্লাসে আমি একটা ইংলিশ বলে ফেলবো, এই বুঝি আমাকে কেউ একটা হাসি ঠাট্টা করবে, আমার ভুল ধরার জন্য বসে আছে, এই আমি এটা বাইরে কাউকে বলছি, মা ওই তো জাজমেন্ট করার জন্য বসে আছে, এই ভয়ে বলা হয়ে ওঠে না। বাট যখন আমরা এখানে এলাম, হ্যাঁ যখন এখানে, তখন তুমি এখানকার ব্রিটিশ কারোর সাথে কথা বলো, আমেরিকান কারোর সাথে কথা বলো, একদম যারা এখানকার, তারা তোমাকে অ্যাপ্রিসিয়েট করবে, ওয়াও হ্যাঁ হ্যাঁ সব বুঝতে পারছো, wow good, your English is too good. তোমাকে এত অ্যাপ্রিসিয়েট করবে যে তুমি ভুল বলতে বলতে শুদ্ধটা শিখে যাবে, তুমি ইউজ টু হয়ে যাবে। তো welcome ব্যাপারটা তো আসলে আমাদের দেশে নেই, কালচারটাও নেই। আর মজার ব্যাপার হচ্ছে যারা ইংলিশ টিচার, হ্যাঁ যারা তোমার স্কুলের বলো কলেজের বলো, ইনফ্যাক্ট ইউনিভার্সিটির ইংলিশ টিচার, তারা ইংলিশে নিজেরাই কথা বলতে পারে না। ও শুধুমাত্র ও নিজেও ওই পড়াশোনা করেই শুধু ইংলিশটা শিখেছে, টিচার হয়ে গেছে, that's it. English ডিপার্টমেন্টে অনার্স মাস্টার্স করে টিচার হয়ে গেছে। ও নিজেও তোমার অনবরত ইউজ টু ইংলিশে না। এখনো কয়েকটা সেন্টেন্স যদি উচ্চারণ করতে, মানে কয়েকটা ওয়ার্ডের যদি প্রোনাউন্সিয়েশন করতে চায়, কানে লাগে যে এটা তো এরকম না।
তো কাকে কি বলবা তোমরা? আমরা কেন খালেদ মহিউদ্দিনের দোষ ধরছি, আমরা কেন Shakib Khan এর দোষ ধরছি যে Shakib Khan এখনো একটা সেন্টেন্স ইংলিশে এভাবে বলতে পারে না, মনে হয় যেন ইউজ টু শোনাচ্ছে না, মনে হয় যেন কেমন একটা বেখাপ্পা শোনাচ্ছে, কি দরকার ছিল? আমরা তো আমাদের সিস্টেম ঠিক করতে পারিনি Shakib Khan এর জন্য, আমরা সিস্টেম ঠিক করতে পারিনি একজন খালেদ মহিউদ্দিনের জন্য। বা এই যে বাচ্চারা এখন শিখছে, কেন তাদেরকে ইংলিশ মিডিয়ামে পড়তে হয়? কেন বাবা মারা আমার সন্তান ইংলিশ মিডিয়ামে পড়ে কেন? কারণ তারা জানে যে ওদেরকে বাইরে পাঠাবে, ওরা আগে ইংলিশে একটু ভালো হয়ে নিক, ইউজ টু হয়ে নিক, গড়গড়িয়ে ইংলিশ বলবে। তা আমাদের যাদের বাংলা মিডিয়াম তাদের দশাটা কি হবে? তারা কি এরকম খালেদ মহিউদ্দিন, একজন এত বড় খালেদ মহিউদ্দিন হওয়ার পরেও ইংলিশের জন্য এত কটাক্ষের শিকার হবে? একজন এত বড় স্টার, মেগা স্টার হওয়ার পরেও তার ইংলিশ বলা নিয়ে আমাদের আগামী জেনারেশন এরকম ধাক্কা খাবে কেন? সিস্টেমটা ঠিক করুন। ইংলিশের টিচার নিন যারা সত্যিকার অর্থে ইংলিশটা বোঝে, ইউজ টু। ইংলিশের টিচার ইংলিশেই ক্লাস করাবে, ইংলিশের মধ্যে বাংলা কেন আসবে? হ্যাঁ, ইংলিশের টিচার ইংলিশে ক্লাস করাবে, ওই ক্লাসে কোনো বাংলা উচ্চারণ হবে না। ভুল বলুক শুদ্ধ বলুক, আমাদের বাচ্চারা ইংলিশেই এই কথার উত্তর দিতে হবে, তবেই না তারা ইংলিশ শিখবে, তাদের জড়তা কেটে যাবে। তাহলে তো আমার মনে হয় না ইংলিশ মিডিয়ামের আমাদের দরকার আছে। একদম প্রাথমিক পর্যায় থেকে শুরু করে মানে ক্লাস টেন পর্যন্ত, ইনফ্যাক্ট টুয়েলভ পর্যন্ত ইংলিশের টিচারকে আগে ইংলিশে কথা বলতে বলেন, ইউজ টু করেন সেই টিচারটাকে। তার ক্লাসে কোনো ইংলিশ ব্যতীত অন্য কোনো ল্যাঙ্গুয়েজে আসবেই না, বাংলা তো নয়। ইংলিশ বাংলা মিলিয়ে কথা বলার কিছু নাই, বললে বাংলায় বলো, নাহলে ইংলিশে বলো। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, অনেক জমানো কথা। আমি মনে করি যে এই এই এইগুলো নিয়ে কথা বলা উচিত, এগুলো নিয়ে রিয়েলি কথা বলা উচিত। কারণ আমরা যখন এখানে আসি আমরা অনেক ধাক্কা খাই, আহ তারপর হচ্ছে গিয়ে তোমার কি বলে এখানে সাধারণ যে ছেলেরা আসে ইংলিশ মিডিয়াম ছাড়া যারা আসে তারাও তো ধাক্কা খায়, তাই না? একদম ঠিক আপু, thank you Monir, thank you so much. হ্যাঁ আপু কেমন আছো? মাসুদ রানা খুব ভালো আছি। You are right, thank you. কাজ বন্ধ করে দিই আপনার লাইভ, thank you Junaid. আপু সাকিব ভাই মুভির আপডেট বলেন। আমি জানি না সোহেল তানভীর, আপডেট নিশ্চয়ই খুবই ভালো। আপডেট তো অনেক ভালোই কাজ চলছে, মেবি কাজ শেষও, যারা আপডেট দেয় তারা বলতে পারবে। আমাদের দেশে তথাকথিত একজন শিক্ষিত নামধারী নায়িকা আছে যে ফটর ফটর ইংরেজি বলে নিজেকে সব জায়গায় কোয়ালিটি সম্পন্ন বানানোর অপচেষ্টা করে, হাস্যকর। আহ এই আর কি। হ্যাঁ এই তো রাইট, একে পেয়েছি আমি, দাঁড়ান। ওকে আপু কেমন আছো? তুষার কেমন আছো? তুষার আশা করি খুব ভালো আছো। আম, এই আর কি। তো মানে এইটাই, আমি যখন দেখি যে কেউ Shakib Khan কে ছোট করছে, এখানে ছোট করার কিছুই নেই ভাই। কারণ হচ্ছে গিয়ে যে আহ, ছোট কেন করবা, ছোট কাকে করছো? যেখানে আমাদের প্রবলেম সেখানে কাউকে ছোট করার কিছু নেই আসলে। আহ, নব্য জায়গা পিছিয়ে, অনেক পিছিয়ে, শুধু না মানে এখানকার কোনো বাচ্চারা যখন তোমার হুট করে এখানে এসে না, ওরা কপ আপ করতেই পারে না। কারণ আমাদের দেশ থেকে আমরা উল্টাপাল্টা আহ, মানে কি বলবো আর সিস্টেম শিখে আসি। এখানকার ছোট ছোট বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য পাগল হয়ে থাকে, ওরা বাড়িতে থাকতে চায় না জানো, কারণ ওদেরকে ছোটবেলা থেকেই তোমার ওই আমরা কি পড়েছি, বায়োলজি যে সাবজেক্টটা জীববিজ্ঞান, আমরা হচ্ছে গিয়ে কত ক্লাস টেনে গিয়ে আমরা ল্যাবে গিয়ে আমরা একটু ধরার সুযোগ পেতাম যে একটা জবা ফুল কাটার পরে ওটার রেণু, পরাগ রেণু কিভাবে কি হচ্ছে, এগুলো আমরা তখন দেখতে পারতাম। বা একটা ব্যাঙ কাটাকাটি করা হতো জীববিজ্ঞানে যারা, বায়োলজি যারা। বাট এখানকার বাচ্চারা কি করে জানো, মানে ফার্স্ট গ্রেড, গ্রেড ওয়ান, সেই গ্রেড ওয়ানে তাদেরকে দিয়ে দেওয়া হয় যে তোমার মানে ইয়েটা মাকড়সা সম্পর্কে, যে মাকড়সার জাল কিভাবে বিস্তার লাভ করছে, কিভাবে হচ্ছে গিয়ে এগুলো হয়, সেগুলো একদম লজিক, মানে একদম পুরো চোখের সামনে, হ্যাঁ তোমাদের ওদেরকে দেখায়। তো তারা আসলে আমাদের চেয়ে এগিয়ে যাবে না তো কারা যাবে? সিস্টেমটা দেখো, এগুলো চাইলে কিন্তু আমরা দেশে করতেই পারি, বাট ফ্যাক্ট হচ্ছে গিয়ে আমরা আমাদের বাচ্চাদেরকে ওই সুযোগটাই দিই না। ওই যে দশ বারোটা বই, এতটুকু এতটুকু বয়সে এত এত বই নিয়ে যখন ওরা যায়, ওদের ভয় লাগবে না তো কার লাগবে? স্কুল যেতে ইচ্ছে করবে? করবে না। ওখানে স্কুলে ওরা নাচ গান শেখায়, কি সুন্দর করে খেলার টাইম দেয়, টিচাররা এত ফ্রেন্ডলি, এত ফ্রেন্ডলি, কি বলবো। Thank you নীল পাখি, thank you Juthi আপু, মাশাল্লাহ ভীষণ সুন্দর লাগছে। Thank you so much, thank you. আর একটা আমি কথা বলি তোমাদেরকে, এই যে বিভিন্ন আপারা তিন শেড ফর্সা, চার শেড ফর্সা, এই যে এগুলো নিয়ে এসে একটা দেখায় কি জুস খাইতেছি, জুস জুস খাচ্ছে, তারপর হচ্ছে তোমার গ্লুটাথিন না কি যেন একটা তোমার ফর্সা করার একটা কি আছে, ওইটা হচ্ছে তোমার এখন ইনজেকশন দিয়ে পুশ করে, ওটা স্যালাইন নেয়। হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন তোমার কোম্পানি এখন এগুলো স্যালাইন বিক্রি করে, ইনজেকশন পুশ করে, কেন ওই গ্লুটাথিনটা ওই স্কিনের ভিতর দিয়ে দেয়, তাহলে তুমি ফর্সা হয়ে যাবা। মজার ব্যাপার কি জানো, এই যে যারা তোমাদেরকে বলে জুস খাচ্ছি, এটা খাচ্ছি, এরা যে ফিল্টার দিয়ে তোমাদেরকে ভিডিওগুলো শো করে, লাইভেও যে এখন কি কি টাইপের কি লাইভ করে, সেখানেও যে ফিল্টার দেওয়া যায়, এটা তোমরা জানো আপুরা? জানো তোমরা? পুরো এমন একটা ফিল্টার ইউজ করে যে তোমার যখন ওরা ব্যাক ক্যামেরা দিয়ে তোমার সাথে লাইভ করবে, তুমি এই যে দেখো আমার এখানে কি দেখতে পাচ্ছ, রাইট? এই যে এই যে দুই তিনটা তুমি স্পট দেখতে পাচ্ছ, এখানকার স্পট দেখতে পাচ্ছ, এগুলো কিচ্ছু দেখতে পারবা না, কিচ্ছু না। ব্যাক ক্যামেরা দিয়ে করবে তুমি, তুমি ওটা বুঝতেও পারবা না যে ওইটা তোমরা ফিল ওরা ফিল্টার ইউজ করছে, একদম ফর্সা। আর তোমরা এটা দেখে ওই জুসটা তোমরা খাচ্ছ, যেটা তোমরা ওরা বলছে থাইল্যান্ডে ইয়ে হয়, তোমরা জানো থাইল্যান্ডে যারা বাস করে, এখানে এত থাই মানুষ আছে, এত চাইনিজ আছে এখানে, এদের স্কিন তোমরা যদি দেখো, স্কিনের টেক্সচার দেখো এত গুড, কিন্তু এরা কেউই ওগুলো প্রোডাক্ট ইউজই করে না, খায় না, কিচ্ছু না। অথচ তোমাদেরকে বলে বলে এগুলো সেল করছে সেলাররা, যে এটা এটা করলে এটা হবে, আমি খাচ্ছি আপনারা খান। আর কিছু ইনফ্লুয়েন্সারকে এরা টাকা পয়সা দিয়ে দেয়, একজন ইতালিতে থাকে বা কেউ মানে ইউকেতে থেকেও এই প্রোডাক্টের প্রমোশন করে দেয়। মানে আমি অবাক হয়ে যাই যে এরকম কিছু দেশে থেকেও আপনারা কি করে ফর্সা হবার জুস, ক্রিম, হ্যাঁ তারপর হচ্ছে ইনজেকশন, স্যালাইন, এগুলো আপনারা কি করে প্রমোট করেন? হাউ? মানে এই সময় এসে নিজের স্কিন কালারের উপরে কনফিডেন্ট মানুষ হারায় ফেলছে আপনাদের জন্য।
সম্ভব তিন চার শেড ফর্সা হয়ে যাওয়া? এগুলোর কোনো মানে আপনি কোনো ব্যাক কোনো রিয়াক্ট পাবেন না, রিয়াকশন পাবেন, এটা হতে পারে? হ্যাঁ, অদ্ভুত বিষয়। আপনি আমি কি মানে ক্যাটরিনা কাইফ নাকি কারিনা কাপুর নাকি আমরা ওরকম কেউ যে আমরা ওরকম ভাবে মেনটেন করতে পারবো? ওরা ছয় মাস পর বা তিন চার মাস পরে যেভাবে স্কিনটাকে মেনটেন করে, যে টাইপের যে ইয়েগুলো ইউজ করে, আমরা কি সেগুলো পারি? হ্যাঁ, আমরা ওগুলো করতে গিয়ে কি করি, কম দামেরটা ইউজ করি, যার ফলে স্কিন ক্যান্সার, স্কিনটা পুরো ড্যামেজ হয়ে যাওয়া এবং তার ভিতর ভিতরে মানে অনেক কিছু ঘটে যায়। মানে কি বলবো আর, আমি অবাক হয়ে যাই। কেন করেন আপনারা এগুলো? এই ইনফ্লুয়েন্সাররা এই খালি কয়েকটা মানে টাকা পাঠাই দিবে বাংলা টাকায়, হ্যাঁ, ইতালিতে বসে হোক, ইউকেতে বসে হোক, আপনারা এই এইগুলো ব্যাস খুব মজা না? কেন করেন এগুলো? এগুলো প্রমোট করে এই যে ছেলে মেয়েগুলোর মানে পুরো ভবিষ্যৎটা একদম নষ্ট করে দিচ্ছেন, একদম পুরো মানে ড্যামেজ করে ওরা এখন ক্যান্সার হওয়ার দিকে ওরা এগিয়ে যাবে কিছুদিন পর। রিলি খুবই খুবই বাজে। এই যে আমাদের যাদের স্কিন কেয়ার, আমরা কি কালো? বাংলাদেশে তো কোনো কালো মানুষ, বাংলাদেশে তো ওরকম কালো হয় না, হয় হচ্ছে ব্রাউন, যেটা একদমই ডার্ক ব্রাউন থাকে, অথবা লাইট ব্রাউন। এই তো কত সুন্দর আপনার কালার, আপনি জানেন? রোদে যান তো একটা ডার্ক ব্রাউনের একটা মেয়ে বা একটা ছেলে রোদ যখন পড়ে চিকচিক করে, তাদের শরীরের কালারটা চিকচিক করে, কি অপূর্ব সুন্দর তার মধ্যেও। এই যে আমেরিকাতে যত আপনি ইয়ে দেখবেন, শপিং মলগুলোতে যাবে, আপনাদের এখানে ভাই বোন থাকতে জিজ্ঞেস করেন তো একটু, শপিং মলগুলোতে ওই ফর্সার চেয়েও, এরকম ফর্সা টোনের চেয়েও যারা হচ্ছে এখানকার ডার্ক টোন, সেই ডার্ক টোনের মডেলদের ছবি বেশি থাকে, ডার্ক টোনের মডেলদের ছবি বেশি থাকে উন্নত দেশের সমস্ত বিলবোর্ড থেকে শুরু করে সমস্ত জায়গায়। এত সুন্দর করে তাদেরকে প্রেজেন্ট করে, তাদের ওই রংটাকে ওরকম রেখেই তাদেরকে প্রেজেন্ট করে। That is the skill, makeup skill, ফর্সা করে দেওয়া না। আপনার যে কালার আছে, আপনার সেই কালারটাই আপনার সৌন্দর্য। সেটাকে আপনি কতটা হেলদি রাখছেন, আপনি হেলদি স্কিন কেয়ার ইউজ করছেন, এটা হচ্ছে সৌন্দর্য। যাই হোক, <laughs> আমি কি করব, মুখে কালো দাগ পড়ে গেছে। মুখে কালো দাগ পড়ার অনেকগুলো রিজন থাকে, অনেকগুলো রিজন থাকে। এখন তোমার কোনটা রিজন? তুমি প্রথমত তোমার ডায়েট চার্টটার পরিবর্তন করো, খাওয়ার চার্টটার পরিবর্তন করো। খাওয়া একটা অনেক বড় ফ্যাক্ট। তুমি যদি বলো যে আপু how will how I can get healthy skin, right, then আমি তোমাকে এটা বলবো যে তুমি তোমার খাদ্যাভ্যাসের পরিবর্তন করো, হেলদি ফুড রাখো। এই যে ধরো আমি যে এত এত স্কিন কেয়ার ইউজ করছি, রাইট, যে ব্র্যান্ডগুলোর স্কিন কেয়ার ইউজ করছি, এগুলো কি শুধু আমার স্কিনটাকে হেলদি রাখবে? কখনো সম্ভব না।